গরমের প্রভাব বাড়ার সাথে সাথে কিন্তু একটি মানসম্পন্ন এসি কেনার চাহিদাও এখন দিন দিন সকলের বাড়িতে বেড়েই চলেছে। দামে গুণে মানে মিলে গেলেই কিন্তু নির্দিষ্ট জায়গা থেকে পছন্দের এসি আমরা সবাই কেনার সিদ্ধান্তে পৌঁছে যাই। আজ আমি চলে এসেছি ঢাকায় অবস্থিত এর শোরুমে। সেখান থেকে আপনাদের জানাবো gree ac সম্পর্কে এবং এর ফিচার সম্পর্কে। চলুন ঘুরে দেখি শোরুমটি। দর্শক, আপনারা সবাই জানেন gree ac কিন্তু শুধুমাত্র বাংলাদেশের বাজারে নয়, বিশ্বের উন্নত মানের সকল দেশে এবং বিশ্ব বাজারে এক নম্বর এসি ব্র্যান্ড। এর সাথে সাথে এই বছর কিন্তু গ্রি লঞ্চ করেছে এআই টেকনোলজির ক্ল্যাভিয়া সিরিজ, যেটির অনেক নতুন নতুন ফিচার আসলে সংযোজন হয়েছে, সেগুলো সম্পর্কে জানাবো আপনাদেরকে। শোরুমে কিন্তু অলরেডি অনেক ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছি এবং সবাই এই গরমের চরম অবস্থায় এসি কেনার জন্যই আসছেন। এখন একজন ক্রেতার সাথে কথা বলবো এবং জানতে চাবো তার কাছ থেকে যে কেন gree ac. ভাইয়া কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জানতে চাই কেন এত এত এসির ব্র্যান্ড থাকতে আপনি গ্রিকেই আসলে প্রাধান্য দিলেন?
আসলে আমি ঢাকা শহরে আসছি 17-18 বছর, সেখান থেকে ব্যবহার করে আসছি গিরি অথবা জেনারেল।
আপনার ব্যবহারের উপরেই তো আসলে আস্থাটা আসে, তো আস্থার জায়গাটা আসলে গ্রিতেই কেন?
ব্যবহার করতে করতে আমার কাছে সব মনে হয় যে জিনিসটা ভালো।
গ্রি আসলে সবসময় বলে ক্রেতাদেরকে আফটার সেল সার্ভিস খুব ভালো দেয়। আপনার অভিজ্ঞতা একটু জানতে চাই গ্রির সাথে।
গিরির সাথে আমি আমার এখানে থেকে একটা কমপ্লেন হয়েছিল, তা আমি কমপ্লেনটা জানালে ওরা 24 ঘন্টার ভিতরে আমার সার্ভিসটা দিয়েছে।
Thank you. এতক্ষণ কথা বলছিলাম একজন ক্রেতার সাথে, শুনছিলাম তার মুখে গ্রি এসির প্রশংসা। এখন কথা বলতে চাই ইলেকট্রোমার্ট লিমিটেডের ন্যাশনাল সেলস ম্যানেজার জুলহাক হোসাইনের সাথে, তার কাছ থেকে শুনবো gree ac সম্পর্কে। ভাইয়া কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভীষণ ভালো আছি, thank you so much. জানতে চাচ্ছিলাম ভাইয়া, আপনাদের ব্র্যান্ডের এসিতে ক্রেতাদের আসলে আস্থা রাখার কারণটা কি?
আস্থা রাখার আসলে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে আমি বলব যে সবচেয়ে বড় রিজন যেটি, একজন মানুষ যখন তার বাসায় একটা এসি নিয়ে যায়, সে কিন্তু এসিটাই শুধু পারচেজ করে না। সে যেটা পারচেজ করে তার সুবিধা পারচেজ করে। এবং আমরা একজন মানুষ বা একজন কাস্টমারের লাইফটাকে কিভাবে ইজিয়ার করা যায় আমার প্রোডাক্টের মাধ্যমে, আমরা সেটা নিয়ে চিন্তা করি।
আমরা তো আস্থার জায়গাটা শুনলাম, অনেক অনেক টেকনোলজি আসলে আপনারা নতুন এনেছেন, ওই টেকনোলজি জায়গা থেকে সুযোগ সুবিধাগুলো কি?
There are many reason, তার মধ্যে আমি কয়েকটি সুবিধা আপনাকে বলতে চাই। আমি যদি এই এসিটার কথা বলি, আমরা রিসেন্টলি এটা লঞ্চ করেছি, যেটার নাম হচ্ছে, এটা আমরা বলছি ক্লেভিয়া সিরিজ। এই ক্লেভিয়া সিরিজে আমরা নিউলি অ্যাড করেছি AI technology. As a normal একটা এসি যখন আমরা টেম্পারেচারটা সেট করে দিচ্ছি, লাইক আমি 20 ডিগ্রি টেম্পারেচারে সেট করে দিলাম, এসি 20 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু রান করে। এআই টেকনোলজি যে কাজটা করবে, প্রথমে রুমের ভিতরে টেম্পারেচার কত আছে সেটাকে সে মেজার করে, এখানে কি পরিমাণ মানুষ আছে, এই মানুষগুলোকে কমফোর্ট দেওয়ার জন্য কি ধরনের আসলে এয়ার সার্কুলেশন দরকার, সেই সার্কুলেশনটা সে কনফার্ম করে। একদিকে যেমন একজন মানুষ সে কমফোর্ট ফিল করছে, পাশাপাশি আমার এআই টেকনোলজি কিন্তু আমার যেটা করছে সেটা ইলেকট্রিসিটিটাও সেভিং করছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা তো জানলাম, টেকনোলজি জানলাম। যারা গ্রাহক আছে, ক্রেতারা যারা কিনবে এসি, কেনার পর আফটার সেল সার্ভিসিং নিয়ে আসলে সবাই টেনশনে থাকে। ওই জায়গাটা থেকে আসলে গ্রি কতটুকু এগিয়ে বা গ্রি আসলে কি প্ল্যান করছে?
এটি গেল আসলে এআই টেকনোলজি। এর সাথে সাথে আমরা আরো নতুন একটি টেকনোলজি এর সাথে অ্যাডাপ্ট করেছি, সেটি হচ্ছে স্মার্ট হিউমিডিটি কন্ট্রোলার। এসি রুমের মধ্যে কিন্তু দীর্ঘক্ষণ থাকলে আমাদের ত্বকগুলো শুষ্ক হয়ে যায়, পাশাপাশি রুমের ভিতরে যেই ক্লথ থাকে, কাপড় যেগুলো থাকে, সেগুলো কিন্তু হালকা নরম হয়ে যায়। বাট আমার এই ক্লেভিয়া মডেলের মধ্যে স্মার্ট হিউমিডিটি কন্ট্রোলার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ত্বকের যে প্রবলেম হওয়ার কথা, শুষ্ক হয়ে যাওয়ার কথা, সেটা হচ্ছে না এবং কাপড়টাকে ড্রাই করে রাখতেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো একটি ফিচার রয়েছে, যেটা হলো কোল্ড প্লাজমা প্লাস। অনেক সময় দেখা যায় আমাদের অনেকেরই কোল্ড অ্যালার্জি থাকে। কোল্ড অ্যালার্জি যাদের থাকে তারা কিন্তু এসি রুমের মধ্যে মানে কন্টিনিউ করতে পারে না, তাদের হাঁচি কাশি এগুলো বেড়ে যায়। Cold plasma plus is a technology যেটা হচ্ছে রুমের ম্যাক্সিমাম ব্যাকটেরিয়া যেটা, সেটাকে ডিঅ্যাক্টিভ করে ফেলে। এতগুলো সুবিধার কারণেই অ্যাকচুয়ালি এখন গ্রাহক আমাদের কাছে আসছে এবং আপনি জানেন যে লাস্ট অনেক বছর ধরে ওয়ার্ল্ড প্লাস বাংলাদেশে নাম্বার 1 হিসেবে gree ac এখনো।
gree ac অনেক বেশি আপ টু ডেট সবসময়। এইবারে আসলে নতুন যা আসলো তার পরবর্তীতে প্ল্যান কি, আরো নতুন কি আনা যায় বা আপনারা কোনো নতুন প্ল্যান করছেন কিনা?
এটা হচ্ছে it's depend on situation, যখন যেই সিচুয়েশন ডিমান্ড করে সেই সিচুয়েশন অনুযায়ী আমরা নতুন ফিচার এখানে অ্যাডপ্ট করি। প্রত্যেক বছরই আমরা নতুন নতুন টেকনোলজি নিয়ে আসবো। এটা
গরম তো পড়ে গেল এবং এসি ধুমধাম বিক্রি চলছে সব জায়গায়। আপনারা আসলে গ্রি থেকে স্পেশাল কি অফারটা দিচ্ছেন যে দর্শক যারা দেখছেন এখন কিংবা ক্রেতারা যারা আসতে চায় যারা লুফে নিবে অফার?
এই বছরে নতুন যে অফারটা নিয়ে আসছি এটি হচ্ছে সবার জন্য ভালো অফার। একজন গ্রাহক আমার এসিতে পারচেস করলে সে মিনিমাম 10% পর্যন্ত একটা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট 10% পাচ্ছে। পাশাপাশি বিভিন্ন ফোন কোম্পানি যেগুলো আছে, SIM company like Banglalink, GP, এরপরে এয়ারটেল, রবি যারা আছে এদের মাধ্যমে আমরা যারা জিপি স্টার গ্রাহক বা বাংলালিংক গ্রাহক যারা আছে তাদেরকে আমরা 12% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। পাশাপাশি 36টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। আমাদের একটি নতুন আমরা এডিশন নিয়ে আসছি, সেটা হচ্ছে সহজ কিস্তি। যদি কোনো কাস্টমার চায় যে আমি আসলে একসাথে পেমেন্টটা করতে পারছি না, তাহলে অল্প কিছু ডাউন পেমেন্টের মাধ্যমেও আমার প্রোডাক্টটি 6 মাস থেকে শুরু করে 12 মাস পর্যন্ত এক বছরের সহজ কিস্তিতে পারচেস করতে পারে। আমরা সবসময় যে কথাটি বলি, গ্রি একটু বেশি comfort।
Thank you so much ভাইয়া, এতক্ষণ আমাকে সময় দিয়েছেন এবং আজকে আপনাকে পেয়ে গেলাম শোরুমে এসে ভীষণ ভালো লাগলো। নিশ্চয়ই আপনাদের এবারের বিক্রি আরো বেশি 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 হবে। অলরাইট দর্শক, আপনার পছন্দের এসিটি কিনতে আজই চলে আসুন নিকটস্থ ইলেকট্রোমার্ট লিমিটেডের শোরুমে এবং বেছে নিন গ্রির যে কোনো এসি যেটি আপনার জন্য সুইটেবল। এছাড়াও আপনি কিন্তু বাসায় বসেও এসি বেছে নিতে পারবেন অনলাইনে। ভিজিট করুন www.electromart.com.bd এই ওয়েবসাইটে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, যেহেতু চলছে এসি মেলা, কোনো না কোনো ব্র্যান্ড যেগুলো আপনার জন্য এই গরমে মানানসই।
করুন 01711138986। Ma refrigeration and electronics works, section 12, ব্লক-ধ, বাসা-২১৩/২১৪, পল্লবী, মিরপুর, ঢাকা-১২১৬।